চারশো একানব্বই। খুব ভালো লাগছিল, টিচাররা আশা করেছিলেন, তাদের আশা যে রাখতে পেরেছি এটাই খুব ভালো লাগছিল। এক্সপেকটেশন ছিল, তবে মানে কোনো পার্টিকুলার র্যাঙ্ক আমি এক্সপেক্ট করিনি। দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করতাম। আগামী দিনে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। ডাক্তার প্রফেশনটা চুজ করার কারণ হচ্ছে যে আমি একটা গ্রামে থাকি, তো সেখানে দেখি মানে মানুষের মধ্যে অনেক রকম ভুল ধারণা আছে ডাক্তারি বিষয়ে। তারা মানে চিকিৎসা ঠিকমতো করান না বা অন্য কোনো ওষুধ খেয়ে সেই মতো চিকিৎসা চালিয়ে নেন। এই সাফল্যের পিছনে প্রথমেই জানাবো আমার বাবা মার অবদান সবথেকে বেশি, তারপর স্কুলের টিচারদের অবদান তো মানে ভাষায় বলে বোঝানো যাবে না, তারা খুবই হেল্প করেছেন। এছাড়া ছোটোবেলা থেকে যে সমস্ত টিচাররা পড়িয়েছেন তাদেরও অবদান অপরিসীম। হবি বলতে আমি যখন পড়ার ফাঁক পাই তখন আমি গল্পের বই পড়ি। বাবা এমএসকে স্কুলের গেস্ট টিচার। মা এমনিতে হাউসওয়াইফ, কিন্তু এখান মেমারি পোস্ট অফিসের পোস্টাল এজেন্ট। তাদের জন্য বলতে চাইবো যে ডিমোটিভেট না হয়ে সবসময় হার্ডওয়ার্ক করে যেতে, একদিন নিশ্চয়ই সাফল্য পাবে। টিচার, একজন টিচারের একজন স্টুডেন্টকে গড়ার ক্ষেত্রে প্রচুর ভূমিকা থাকে। টিচাররা আমাকে প্রচুর পরিমাণে হেল্প করেছেন। যখন আমরা প্র্যাকটিক্যাল দেখতে চেয়েছি সেইভাবে দেখিয়ে দিয়েছেন। যখন বাংলা ম্যাডামের কথা বলি তখন ইনি মানে যখন জিজ্ঞেস করেছি পরে গিয়ে বাংলার কোনো কথা, তখন উনি সেটা বলে দিয়েছেন। সায়েন্স, ছোটোবেলা থেকে সায়েন্সটাই আমার বরাবরই সবথেকে বেশি ভালো লাগে, তো সায়েন্সটা নিয়েই আমি এগোতে চাই, আর তাই তাই সায়েন্সটাই আমি নিয়েছিলাম।